হাই ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমার পাশে যেমন ছিলে তেমন আছো। চলো আজকে আমি কাঁচকলা সবজি করব রুই মাছ দিয়ে। এইভাবে কেটে নিয়েছি। এখন ধুয়ে এই যে কড়াই গরম করে তেল দিয়েছি, তেলটা খুব গরম হয়ে গেছে। তেজপাতা জিরে দিয়েছি, একটুখানি জিরে দিয়েছি, একটা তেজপাতা ফাটিয়ে দিয়েছি, তারপর কাঁচকলাগুলো ছেড়ে দিয়েছি। এখন লবণ আর হলুদ দেবো, একটু নাড়াচাড়া করে আমি কাঁচা লঙ্কা আর মাছ এর সঙ্গে দিয়ে দেবো। খুব একটা এখন ভেজে দেবো না, মাছ টাছ দিয়ে তারপরে এখানে আগেই মাছগুলো ভেজে নিয়েছি। এর আগে আমি মানকচুর সবজি করেছি। এখন এখানে কম মাছ, তাও 3 পিস হয়ে গেছে, দুইজনে বেশি হয়ে যাবে। এর ভিতর আমি অন্য কোনো মশলা দেবো না, শুধু একটু জিরে ভাজা বেটে দেবো। একটু গরম জল দিয়ে দিলাম। আগে জিরেটা ভেজে নিতে পারতাম, কিন্তু নেইনি আমি। পাশে আমার একটা কড়াইতে আগে সবজি করেছিলাম, সেখানে আছে ফ্রি, এই জন্যে ওখানে তেল দিয়ে এবার সে ভেজে নিচ্ছি জিরেগুলো। জিরেটা বেটে দেবো, সবজিটা যখন হয়ে যাবে একদম কাছে তখন দিয়ে দেবো। এইভাবে 5-6 মিনিট ভালোভাবে জাল দিয়ে ঝোলটা শুকিয়ে গেছে প্রায়। আর এপাশে কলাগুলো গড়ে গেছে, একটু ভেঙে দিয়েছি 2-4টে। আবার এই যে এই পাশে সেই ভাজা জিরেটা দিয়ে দিয়েছি। আর এখন একটু নাড়াচাড়া করে ভেঙে তুলে নেব। 2-1 মিনিট জাল হবে তো হয়ে যাবে। চলো সবজি তুলে নেব। যে তুলে নিয়েছি। এখন গরম ভাতের সঙ্গে আমরা দুপুরবেলা খাবো মানকচুর সবজি। এই সবজি আজকে আর শাকের সবজি করিনি, আর শাক থাকে প্রায় দুটো একটা। এই যে এই মাছগুলো ছিল, গতকাল 1 কিলো মাছ এনেছে, তার অর্ধেক গতকাল খাওয়া গেছে, আজকে আবার এগুলো খেয়ে দুটো পিস আরও থেকে যাবে। চলো আজকের মতো।